আসতে গাড়ি থেকে সবার একের পর এক মুসাফা করছে, এখানে আসার পর ওনারাও মুসাফা করছে। কিন্তু দেখেন যারা আমার সাথে আজকে মুসাফা করছে তাদের মাঝে এমনও লোক পাবেন যারা গত পাঁচ বছর প্রতিবেশীকে সালাম দেয়নি, হ্যাঁ, প্রতিবেশীকে সালাম দেয়নি। অথচ দেখেন আমি বা আমার পরে কোনো কেউ যেই আলেম আসে আমরা সবাই সালাম দিই। আপনারা যারা আছেন সবাই আমি যাওয়ার সময় দেখা যাবে সালামের বন্যা বসায় দিবেন আমার। কিন্তু প্রতিবেশীকে পাঁচ বছর দশ বছর সালাম দেই না অনেক মানুষ। কেন দেয় না? হ্যাঁ তো আমগো পাশের ঘরের লোক, সালাম দেন না কেন? ও আমগো উত্তর পাড়ার আব্দুর রহিম মিয়া, তো সালাম দেন। কোন তো আমার ভাতিজা লাগে, আরে সালাম দেন না কেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রতিদিন প্রতিবেশীকে একটা সালাম দিয়ে হলেও প্রতিবেশীর হক আদায় করো। নবী বলেন তুমি খাঁটি মুমিন হয়ে যাবা যদি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো।